বিশ্বের প্রথম ইতিহাস গড়ল ওমান বিমানবন্দর। ওমানের আন্তর্জাতিক এয়ারপোর্টস প্রযুক্তি খাতে নতুন মাইলফলক স্থাপন করেছে। প্রতিষ্ঠানটি বিশ্বের প্রথম বিমানবন্দর অপারেটর হিসাবে WiFi 7 প্রযুক্তির সফল বাস্তবায়ন করেছে। হুয়াওয়ের সহযোগিতায় চালু হওয়া এই অত্যাধুনিক ব্যবস্থা বিমানবন্দরের যোগাযোগ অবকাঠামোয় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে মনে করেছেন বিশেষজ্ঞ ব্যক্তিরা। কর্তৃপক্ষ জানিয়েছে, সর্বাধুনিক এই প্রযুক্তি চালুর ফলে যাত্রীরা আগের তুলনায় আরও দ্রুতগতি, নিরাপদ এবং নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা উপভোগ করতে পারবেন। উন্নত নেটওয়ার্ক সুবিধা বিমানবন্দরের সামগ্রিক ডিজিটাল সক্ষমতাকেও আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যৎকেন্দ্রিক সেবা নিশ্চিত করবে। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, WiFi 7 বিপুল সংখ্যক ব্যবহারকারীকে একই সঙ্গে সংযোগ দেওয়ার সক্ষমতা রাখে। ব্যস্ত সময়েও নেটওয়ার্কে চাপ পড়লে সংযোগ যেন স্থিতিশীল থাকে তা নিশ্চিত করতে এই প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফলে যাত্রীরা অনলাইন চেকিং, ডিজিটাল বোর্ডিং বা স্ট্রিম সহ বিভিন্ন অনলাইন সেবা নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। ওমান এয়ারপোর্টস বলছে, যাত্রী সেবার মান উন্নয়নে তাদের ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসাবে এই প্রযুক্তি সংযোজন করা হয়েছে। এটি শুধু যাত্রীদেরই নয়, বিমানবন্দরের অপারেশন টিম এবং সেবা প্রদানকারী সংস্থাগুলোর কাজকে আরও গতিশীল করবে। ডিজিটাল সংযোগে যুগান্তকারী এই উদ্যোগের মাধ্যমে ওমান এয়ারপোর্টস বৈশ্বিক বিমানবন্দরের জন্য নতুন মানদণ্ড তৈরি করেছে। প্রতিষ্ঠানটি আশা করছে যে WiFi 7 প্রযুক্তি ভবিষ্যতের স্মার্ট এয়ারপোর্ট নির্মাণের পথকে আরও সুদীর্ঘ করবে।